তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো Meesho অ্যাপ থেকে কিভাবে অর্ডার করবেন এবং Meesho অ্যাপে আপনার অ্যাড্রেস বা পিনকোড কিভাবে বসাবেন। দেখা গেল আপনি অন্য একটি লোকেশনে আছেন, আপনার জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছেন, সেখানকার পিনকোড অ্যাড্রেস কিভাবে বসাবেন A to Z আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমরা এখন Meesho অ্যাপটি ওপেন করব। তো সর্বপ্রথম এখানে অ্যালাউ চাইবেন, অ্যালাউ করে দিবেন। এরপর আপনি আপনার ভাষাটা সিলেক্ট করে নিয়ে নেবেন। তো আমি ইংলিশ সিলেক্ট করব।
তো এখানে সাইন আপ করতে বলছে, তো আপনি আপনার একটা মোবাইল নাম্বার দিয়ে এখানে সাইন আপ করে নেবেন, ঠিক আছে।
তো আপনি এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে। এরপর কন্টিনিউতে ক্লিক করব। এরপর ওটিপি আসবে, ওটিপি নিয়ে নেবে অটোমেটিক। তো এখানে আসার পর আমাদের কিন্তু Meesho অ্যাপটি ওপেন হয়ে গেছে। তো এখানে আসার পর যে জিনিসটা আপনি অর্ডার করতে চাচ্ছেন সেটা যদি জামা কাপড়ে হোক বা যে কোনো জিনিস হোক, সেটার উপরে একবার টাচ করবেন। তো আপনাদেরকে দেখানোর সাথে আমি এই যে এখানে দেখতে পাচ্ছেন সোল্ডারিং আয়রন, আমি এই টুলসগুলোর উপরে একবার ক্লিক করব। ক্লিক করার পর আবার ওইখানে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন বাই নাও, এইখানে ক্লিক করব। তো এখানে আসার পর এখানে কিন্তু দুই রকম দাম দেখাচ্ছে। তো এখানে দেখাচ্ছে only wrong defend item return allowed, ঠিক আছে। তার মানে হচ্ছে এখানে আপনি তখনই রিটার্ন করতে পারবেন যখন আপনার জিনিসটা আপনি যেটা অর্ডার দিয়েছেন সেটা না আসে, অন্য একটি জিনিস চলে এসেছে, তাহলে আপনি এটা রিটার্ন করতে পারবেন, ঠিক আছে। আর এইখানে যে দেখতে পাচ্ছেন এখানে অল রিটার্ন, ঠিক আছে। আপনার প্রোডাক্টে যদি যে কোনো ধরনের সমস্যা হোক, সেটা যদি আপনার পছন্দ না হয়, সেটাও কিন্তু আপনি এইখান থেকে রিটার্ন করতে পারবেন। তো অবশ্যই আপনারা এইটা সিলেক্ট করে নিয়ে নেবেন, এটা নেবেন না, ঠিক আছে। তো আমরা এখন বাই নাওতে ক্লিক করব। আমরা এখন এখানে বাই নাওতে ক্লিক করব। তো বাই নাওতে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডেলিভারি অ্যাড্রেস চেঞ্জ, এইখানে দেখতে পাচ্ছেন ডেলিভারি অ্যাড্রেস চেঞ্জ। তো আপনার আগের যে লোকেশনটা দেওয়া আছে সেটাকে পরিবর্তন করে এখানে আপনি নতুন একটি লোকেশন দিতে পারবেন। তো এখানে চেঞ্জ করে আপনি নতুন আপনার যে পিনকোড বা আপনার গ্রামের নামটা সেটা আপনি এখানে নতুন করে আবার দিতে পারেন। আপনি বর্তমানে যে জায়গায় আছেন, আগে আর এক জায়গায় ছিলেন, এখন আর এক জায়গায় আছেন, সেটা আপনি এখান থেকে ঠিক করে নিতে পারবেন। এখন এই চেঞ্জে ক্লিক করব, এইখানে ক্লিক করব। তো এইখানে ক্লিক করার পর এখান থেকে আপনি কিভাবে অ্যাড্রেসটা চেঞ্জ করবেন বা এখান থেকে আপনি এডিটে ক্লিক করে এটা আবার নতুন করে বানিয়ে নিতে পারেন। তো আমরা এখানে ক্লিক করব, অ্যাড নিউ অ্যাড্রেস, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনি আপনার নামটা দিয়ে দেবেন, এখানে ফোন নাম্বারটা দিয়ে দেবেন।
দেওয়ার পর নেক্সট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনাকে করতে হবে এখানে আপনার হাউস নং, আপনি এখানে যে কোনো একটা নাম্বার দিয়ে দেবেন। সরি, এখানে যে কোনো একটা হাউস নাম্বার দিয়ে দেবেন, কারণ এটা বেশি ম্যাটার করে না। যেহেতু আমরা ফোন নম্বর দিয়েছি, ওই ফোন নম্বরে আমাদেরকে ফোন করা হবে, আমাদের পার্সেল যখন আসবে তখন আমাদেরকে ফোন করা হবে। এরপর নিচে দেখতে পাচ্ছেন সেভ অ্যাড্রেস কন্টিনিউ, এখানে ক্লিক করব। হয়ে গেল। ওখানে কিন্তু অটোমেটিকলি একটি পিনকোড নিয়ে নেয়, এখানে কিন্তু একটি পিনকোড নিয়ে নেয়, ঠিক আছে। আর এই পিনকোডটা কিন্তু অনেক সময় ভুলও হয়, ঠিক আছে। আপনি যে পিনকোডটা দিয়েছেন এটা অনেক সময় অন্য পোস্ট অফিসে চলে যায়, একটু কিন্তু একটু দূরে চলে যায়, ঠিক আছে। তো পিনকোডটা আপনারা ভালো করে কারো কাছ থেকে জেনে দিয়ে দেবেন, ঠিক আছে। তো এরপর আমরা কন্টিনিউতে ক্লিক করব। তো আমাদের কিন্তু নতুন করে অ্যাড্রেস দেওয়া হয়ে গেল। এখন নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করব, এখানে ক্লিক করব। তো এখানে আমরা ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করব, এটাকে রাইট করে দিয়ে দেবো। তো আপনারা আপনার যেটা ভালো লাগে, আপনি যদি অনলাইনে পে করতে চান তো অনলাইনে পে করলে কিছু টাকা কম হবে। তো আমরা এখন ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করে নিয়েছি। এরপর নিচে দেখতে পাচ্ছেন প্লেস অর্ডার, এইখানে ক্লিক করব। নিচে দেখতে পাচ্ছেন প্লেস অর্ডার, এইখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে গেল। এভাবে আপনারা মেশোতে অর্ডার করে নেবেন। আর আপনি যদি অর্ডার করেছেন তো অর্ডারটা যদি ক্যান্সেল করতে চান, তো আপনি যদি ক্যান্সেল করতে না পারেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনার জন্য নতুন করে আমি একটা ভিডিও বানিয়ে দিয়ে দেবো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। তো আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।